أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل. প্রাণপ্রিয় সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী সাভার পৌরসভা 1, 2, 3 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের বিশাল নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, ঢাকা জেলার সংগ্রামী আমির জনাব মাওলানা দেলোয়ার হোসেন। আজকের প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা 19 সংসদীয় আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব মাওলানা আফজাল হোসেন। মঞ্চে উপস্থিত রয়েছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা 19 আসনের আসন পরিচালক জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম ভাই। সংগ্রামী সমাবেশের সংগ্রামী ভাইরা, সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা, টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং জাফলং থেকে সুন্দরবন পর্যন্ত একটি আওয়াজ শোনা যায়, সেটা হলো দাঁড়িপাল্লার বিজয় হবে আগামী নির্বাচনে। সংগ্রামী ভাইরা, এই বিজয়কে ছিনিয়ে আনতে হলে আমাদেরকে মাঠে ময়দানে জনগণের কাছে ভোট চাইতে হবে। আমরা শুধু নির্বাচনী মৌসুমে জনগণের কাছে ভোট চাইব না। যেমনটি এক দলের লোক বলেছে, 5 বছর না, নির্বাচনের আগে পায়ে ধরবা, 5 বছর জনগণে তোমাদের পায়ে ধরবে, ঠিক কিনা? আমরা বলি, আমরা জনগণের সেবক, আমরা শাসক হতে চাই না। জনগণ যদি জামাত ইসলামীকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসায়, তাহলে দেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। যেই সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা নাই, সেই সমাজে জুলুম প্রতিষ্ঠিত থাকে, যার নমুনা আমরা গত 16 বছর দেখেছি।
সেই সময়ে মারামারি, খুন, খারাপি, হত্যা, ধর্ষণ, ছিনতাই, দুর্নীতি গোটা দেশটাকে জাহান্নামে পতিত করেছিল। আমরা সেই অবস্থান পরিবর্তন দেখতে চাই। আর সেই অবস্থান পরিবর্তনের জন্য আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের কোনো বিকল্প হতে পারে না। সংগ্রামী ভাইয়েরা, আপনারা দেখেছেন জুলাই বিপ্লবের পরে আমাদের প্রত্যাশা ছিল বাংলাদেশ একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হবে, ঠিক কিনা? আমরা কি দেখলাম? জুলাই বিপ্লবের পরে চাঁদাবাজি বেড়েছে না কমেছে? কমেছে না, বেড়েছে, ঠিক না? আর যে কারা করছে এটা বাংলাদেশের মানুষ জানে। সুতরাং আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদেরকে না ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। আমরা যদি এক রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি, তাহলে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করব, শ্রমিক তার ন্যায্য অধিকার ফিরে পাবে। শ্রমিককে তাদের বেতন ভাতার জন্য আন্দোলন করতে হবে না, শ্রমিককে তাদের বেতন ভাতা বৃদ্ধির জন্য রাজপথে নামতে হবে না, কোনো শ্রমিককে পুলিশের বুলেটের আঘাতে জীবন দিতে হবে না। আমরা শ্রমিক বান্ধব একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই। সেই ব্যবস্থা কায়েম করতে হলে অবশ্যই যারা আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের পক্ষে, তাদের সাথেই থাকতে হবে, ঠিক না? সংগ্রামী ভাইয়েরা, আমাদের 5 দফা কর্মসূচি আমরা বলেছি, উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। আপনারা পিআর পদ্ধতি অনেকেই বুঝতে চায় না, কারণ ক্ষমতা হারানোর ভয় তাদের রয়েছে। আমরা বলেছি, পতিত সকল সরকারের সকল হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান হতে হবে। হত্যাকাণ্ডের বিচার ব্যতীত আগামী দিনের নির্বাচন সুন্দর হতে পারে না। আমরা বলেছি, সর্বাগ্রে জাতীয় সনদের জন্য গণভোট দিতে হবে। একটি দল গণভোটে রাজি হলেও বলছে গণভোটটা যেন নির্বাচনের দিনে হয়। বলেন তো, একই দিনে দুইটা নির্বাচন সম্ভব? সুতরাং বাংলাদেশের মানুষকে জেগে উঠতে হবে, গণভোট নভেম্বরের মধ্যেই দিতে হবে। ব্যত্যয় ঘটলে বাংলাদেশ জামাত ইসলামী চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।